নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আদা candy. আর এই আদা candy নামটার সঙ্গে আমরা প্রত্যেকেই পরিচিত, কারণ আদা লজেন্সটা আমরা দোকান থেকে কিনে খাই। আর এখন তো শীতকাল, শীতকালে বাজারে বেশ টাটকা টাটকা তাজা আদা পাওয়া যাচ্ছে, তাও আবার কম দামে। আর এই শীতে প্রত্যেক ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, গলা খুসখুস এগুলো কিন্তু লেগেই থাকে। তো আজকে আমি একদম সহজ পদ্ধতিতে শুধুমাত্র আদা দিয়ে এই আদা candy টা বানিয়ে নেব। আর এই আদা candy টা যদি প্রত্যেক বাড়িতে থাকে এবং প্রতিদিন একটা করে খাওয়া যায়, তাহলে ঠান্ডা কী জিনিস এটা কিন্তু আর আপনারা বুঝতেই পারবেন না। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। আদা candy বানাবো বলে আমি এখানে 300 গ্রাম আদা নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু আদার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এই আদা candy টা এমনই একটা জিনিস, যে সকল বাড়ির বাচ্চাদের ঠান্ডার ধাত রয়েছে, ঠান্ডার ধারে কাছে ছুঁতেও পারবে না। আর এই আদা candy টা বানানো এতটাই সহজ, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। শুধু আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন। তো এখানে আমি যে আদাগুলো নিয়েছি, আদাগুলোকে এখন ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব, অর্থাৎ গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেব আর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আদাগুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আদাগুলোকে পেস্ট করে নেব। তো আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো আমি একটা মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি, এতে করে মিহি পেস্টও হয়ে যাবে আর খাটুনিটা কিন্তু কমে যাবে। পুরো আদাটাই দিয়ে দেব। এবার সামান্য অল্প একটু জল দেব, বেশি জল দেওয়ার দরকার নেই। candy টাকে বেশি উপকারী ও টেস্টি করার জন্য এখানে আমি একটা মশলা শুকনো কড়াই ভেজে নেব। নিয়েছি গোলমরিচ, গোটা গোলমরিচ নিয়েছি কয়েকটা, দারুচিনিও কয়েকটা টুকরো নিয়েছি, এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি। এগুলো এখন শুকনো কড়াই একটু ভেজে নেব, একদম হালকা করে জাস্ট গরম করে নেব। মশলাটাকে আমি শিলেই গুঁড়ো করে নিচ্ছি। আদাও শিলে বাটা যেত, যেহেতু মিক্সির ব্যবস্থা এখানে রয়েছে সেজন্য আর আমি শিলে বাটলাম না, না তো শিলেও কিন্তু খুব তাড়াতাড়ি আদা বেটে নেওয়া যায়।
এবার আমি candy টা বানিয়ে নেব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এবার ওই কড়াইতে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। বাচ্চারা তো এমনি শুধু আদা খেতে চাইবে না, তো এইভাবে একবার candy বানিয়ে দিয়ে দেখুন, candy টা কিন্তু ওরা অনায়াসে খেয়ে নেবে। তো ঘিটাকে আমি গলিয়ে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব গুড়। তো এখানে আমি 300 গ্রাম আদা নিয়েছিলাম, তার জন্য কিন্তু 400 গ্রাম আখের গুড় নিয়েছি। আপনারা চাইলে আখের গুড়ের পরিবর্তে কিন্তু মিছরি দিয়ে দিতে পারেন, তবে চিনিটা দিতে যাবেন না, চিনিটা কিন্তু খুব একটা ভালো হবে না। তো তার জন্য আখের গুড়টা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কিংবা মিছরি দিয়ে বানিয়ে নেবেন, এক্ষেত্রে কিন্তু ঠান্ডার দিক থেকে অনেকটা ভালো কাজ করবে। তো গুড়টাকে এবার আমি এইভাবে নেড়ে নেড়ে গলিয়ে নেব। গুড়টা দেখুন পুরোপুরি কিন্তু গলে গেছে। এবার এই গলে যাওয়া গুড়ের মধ্যে আমি পেস্ট করে রাখা আদাটা দিয়ে দেব। গুড়ের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, যদি বাচ্চারা একদম মানে আদার যে ঝাল ভাবটা এটা না খেতে পারে, একটু মিষ্টি বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে একটু গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার একটু কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মোটামুটি এরকম মাপ দিলেই হবে। এবার আদাটাকে আমি গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে নেড়ে নেড়ে। আমার মনে হয় দোকানে কেনা candy র থেকে বাড়িতে যদি আমরা এইভাবে নিজে হাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে candy বানিয়ে রাখি, তাহলে বাড়ির বাচ্চাদের জন্য যেমন ভালো হবে, আমাদের বড়দের জন্য কিন্তু অনেক বেশি উপকারী হবে। এবার শুধু খালি আস্তে আস্তে জাল দিয়ে এইভাবে নেড়ে নেড়ে candy টাকে বানিয়ে নিতে হবে। তো আদার মধ্যে যে জলীয় ভাবটা রয়েছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে এইভাবে জাল দিয়ে দিয়ে। জাল দিয়ে দিয়ে ঠিক এরকম হয়েছে। তো এই সময় আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। কত সুন্দর রংটা এসছে দেখুন। গুড় দিয়ে বানালে কি হয়, কালারটা কিন্তু খুব সুন্দর আসে candy. 1 চামচ দিয়ে দেবো সেই ভাজা মশলাটা, আর দিয়ে দেবো 1 চামচ বিট লবণ। বিট লবণটা একটু বেশি করে দিচ্ছি, এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আবারও একসাথে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এইভাবে জাল দেব। জাল দিতে দিতে দেখবেন একদম জল ভাবটা পুরোটাই শুকিয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। কত সুন্দরভাবে শুকিয়ে এসছে দেখুন। তো এইভাবে কিন্তু নেড়ে নেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। আর এই সময় আমি আবারও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে যেমন সুন্দর candy টা খেতে ভালো লাগবে, তেমন বেশি কিন্তু ভালোভাবে বানিয়ে নেওয়া যাবে। এবার যখন এটা একদম শুকিয়ে আসবে তো কড়া ছেড়ে এমনি এমনি উঠে আসবে, আর কড়ার সাথে কিন্তু জড়িয়ে ধরবে না। এই দেখুন তো এবার আমি ঘিটাকে খুব সুন্দর করে মিশিয়ে আর নামিয়ে নেব এটাকে, কারণ যত ঠান্ডা করবো তত টাইট হতে থাকবে। এবার একটা প্লেটে করে আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে হালকা করে ঠান্ডা করে নেব। মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে হাত দিয়ে ভালোভাবে ক্যান্ডিগুলো বানিয়ে নেওয়া যাবে, সেরকমই কিন্তু গরম রয়েছে। তো অল্প গরম থাকতে থাকতে ক্যান্ডিগুলো বানিয়ে নিলে ক্যান্ডিটা খুব সুন্দরভাবে বানানো যাবে, কারণ এটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তখন এতটাই শক্ত হয়ে যাবে, তখন আর সুন্দর শেপ দিয়ে ক্যান্ডিটা বানানো যাবে না। তো এই দেখুন অল্প নিয়ে নিলাম। এবার আঙুলের সাহায্যে এইভাবে সুন্দর করে গোল করে নিচ্ছি, হাতের মধ্যে লেগেও যাচ্ছে না দেখুন, যেহেতু ঘি দেওয়া রয়েছে। তো খুব সুন্দরভাবে এই ক্যান্ডিগুলো বানিয়ে নেওয়া যাবে। এবার এইভাবে গোল শেপে আমি ক্যান্ডিগুলো বানাচ্ছি, যে কোনো ডিজাইন বা শেপে আপনারা এই ক্যান্ডিটা করে নিতে পারেন। এবার দেখুন কতটা সুন্দর লাগছে। তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই ক্যান্ডিগুলো বানানো। আমি এখন বানিয়ে নেব ঝটপট, আর খুব ছোট ছোট করে বানাচ্ছি, কারণ একটা করে যদি এই candy খাওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর উপকার দেবে। তো এই যে আমি মিশ্রণটা নিয়েছি, এই মিশ্রণটা দিয়ে অনেকগুলো candy হয়ে যাবে। আর এই ক্যান্ডিগুলো আপনারা বহুদিন পর্যন্ত রেখে দিয়ে খেতে পারবেন একটা কাঁচের বয়ামে করে ভরে। ঝটপট হয়ে যাবে, ঝটপট। এইভাবে হাত দিয়েও যদি নেওয়া যাবে। তো চামচ হলে কী হবে, সবগুলো candy একই রকম মাপের হতো। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখুন। বাচ্চাদেরকে দিলে ওরা তো বুঝতেই পারবে না ক্যান্ডিটা কী দিয়ে বানানো হয়েছে, ওরা কিন্তু এমনিই খেয়ে নেবে, কারণ বাচ্চারা লজেন্স খেতে ভীষণ পছন্দ করে। সবগুলো candy বানিয়ে নিয়েছি, আর কতগুলো candy হয়েছে দেখুন, বেশ অনেকগুলোই কিন্তু হয়েছে। তো দেখতেও খুবই সুন্দর হয়েছে, আর এগুলো খেতে তো খুবই ভালো লাগে। আরও যদি একটু পাতিলেবুর রস দেওয়া যেত তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হতো। আজকে আমার কাছে পাতিলেবুর রস নেই, যদি আপনাদের বাড়িতে থাকে দিয়ে দেবেন। আর এখানে আমি একটু চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এর কারণে এই চিনি গুঁড়োটা দিলে কী হবে, এই ক্যান্ডিগুলো খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত হবে। আর তাছাড়া এই যে চিনির গুঁড়োটা দেওয়ার ফলে এই যে ক্যান্ডিগুলো বহুদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তো ওপর থেকে একটু চিনির গুঁড়ো এইভাবে ক্যান্ডির ওপরে ছড়িয়ে দিচ্ছি, অল্প অল্প করে জাস্ট ক্যান্ডির গায়ে আমি লাগিয়ে নেব, এইভাবে সুন্দর করে লাগিয়ে নেব। ক্যান্ডিগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই ক্যান্ডিগুলোকে নিয়ে আপনারা একটা কাঁচের বয়ামে করে ভরে রেখে দেবেন, যতদিন ইচ্ছা ততদিন রেখে খেতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেনই আজকের আদা ক্যান্ডিগুলো আমি কতটা সহজ পদ্ধতিতে আর কত কম উপকরণে বানিয়ে ফেললাম। তো আপনারাও কিন্তু এই রকমভাবে আদা candy বাড়িতে বানিয়ে নিন, তাহলে কিন্তু পুরো শীতের সিজনটা হয়ে যাবে। আর এইভাবে যদি একসাথে বেশি করে বানিয়ে নেন তাহলে কিন্তু সারা বছরের জন্য কিন্তু বানিয়ে রাখতে পারেন। তাহলে আর বাড়িতে কোনো ঠান্ডার ভয় থাকবে না, কিংবা এই যে গলা খুসখুস, অনেক সময় কাশি হয়, সারতে চায় না, তো এইরকম একটা আদা candy যদি খেয়ে নেওয়া যায় না, তাহলে দেখবেন অনেকটা স্বস্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আমার আজকের এই আদা candy রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।